চাচা তুমি মন্ত্র বলো নাই, এটা আমার চাচা বলে নাই। সোজা হোক, সোজা হোক, দেখি রডটা দেন। না না, সাইজ করবো না, এটা ধরেন। এটার নাম হলো সাইকেলের স্পোক। দেখেন সামনের দিকে সোহা আছে না কাকা? মন্ত্র বলার সাথে সাথে সোহামুরা তোমার ডাইন চোখটা ঢুকায় বাম চোখটা বের করবা। না ভয় নেই। শোনো, যদি কানা হও তোমার এই খালার সাথে তোমার হাতে খালি ধরাই দেবো, তোমার খালার সাথে তোমরা রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে বেড়াইবে, পারবো না? রেডি? বলবো না আবার একটা জোরে তালি হবে। সাবাস। আপনারা দেখেছেন বেদের মেয়ে জ্যোৎস্না ছবির ভিতরে সাপের মাথার উপরে কড়ি চালান করে। আজকে দেখবেন আমার মাঝে কড়ি কিভাবে বশীকরণ করে। আর একটা তালি জোরে দিয়ে দেন। সাবাস সাবাস। মেরাজ, পানির বোতলটা দাও। রাখো। বাঘের পেটে সিংহের পেটে দিয়ে সৈন্যরত কালি আনছে টান দিয়ে, কাঁদিস না কাঁদিস না মাকে ফুল কাঁদে, ক্ষমা দে এক ফোঁটা চোখের পানি ভূমিতে পড়িল, 33 কোটা জিনের রাজা আসনে মিলিল, নিচে জমিন উপর আসমান এভাবে খোদা ফরমান আলিফ বেতে জায়গার উপরে শক্তিশালী জিন বা পরে হাজির করে দে। পোলাপান আব্বা জোড়াটা তালি দে দাও। সাবাস।
জোড়া হাতের বাঁধনটা ছেড়ে দিবেন, হাতের আঙ্গুল দিয়ে কেউ ইশারা করবেন না। অনুরোধ করবো জোড়া হাতের বাঁধনটা একটু ছেড়ে দিবেন, সবাই মিলে একটু তালি হবে। খাজা বাবা, আল্লাহর আলী খাজা বাবা, ধ্যান করিলে পাই খাজা, মরে নাই মরে নাই রে খাজা, মরে নাই মরে নাই রে। জিন্দা আলী খাজা বাবা, আল্লাহর আলী খাজা বাবা, ধ্যান করিলে পাই খাজা, মরে নাই মরে নাই রে খাজা, মরে নাই মরে নাই রে। তালি হবে, তালি হবে। নাই রে মরণ নিজে আল্লাহ কয়, আল্লাহর যাতে মিশে গিয়ে অমর হয়ে রয়। তালি হবে, তালি হবে। আল্লাহর নাই রে মরণ নিজে আল্লাহ কয়, আল্লাহর যাতে মিশে গিয়ে অমর হয়ে রয়। রুহানি সাথে ঘুরে।